এই যে দেখুন, প্যাক তো এতক্ষণ বানানো হলোই, এবার মা কি সুন্দর করে মাখিয়ে দিচ্ছে দেখুন।
নিলাম একটুখানি।
এই যে ভিঙ্গরাজ, মা তুলে নিয়ে যেতে বললো আমাকে। চলুন এটা দিয়ে কি করবে সেটা আপনাদের দেখাবো, সঙ্গে থাকুন। নমস্কার বন্ধুরা, চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। এটা হচ্ছে মায়ের বানানো, অনেকে তো আদিবাসী হেয়ার প্যাক, হেয়ার অয়েল সব কিছুই মেখেছেন, আর এটা হচ্ছে আমার মায়ের নিজের বানানো হেয়ার প্যাক। তো দেখুন কি কি দিয়েছে মা এর মধ্যে। এই যে কেশতি পাতা, এটাকে ভিঙ্গরাজ বলে, আমি ওই মন্দিরের সামনে থেকে তুলে নিয়ে আসলাম। একদম বাড়ির গাছের হচ্ছে কি অ্যালোভেরার ডাল, দুব্বা জবা ফুলও বাড়ির গাছের, আর একদম ছোট্ট ছোট্ট ছাঁচি পেঁয়াজ নিয়ে নিয়েছে, আর হচ্ছে মেথি দেখুন, আর এই যে ছোটো ছোটো আদার কয়েকটা টুকরো। তো এই উপকরণগুলো দিয়ে কি অসাধারণ একটা প্যাক হবে। আর এ তো আমরা মাখি, মা আমাদের বানিয়ে দেয়, কিন্তু সবসময় আমরা তো উপকার পেলে হবে না, বন্ধুদের সাথেও এখন শেয়ার করতে হবে। তাই জন্য আপনাদের সাথেও শেয়ার করতে চলে আসলাম। তো এই প্যাক মেখে আপনারা যা উপকার পাবেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলতে হবে। আর বাড়িতে এগুলো সব কম বেশি সবারই আশেপাশে থাকে, জবা ফুল গাছে, মেথিও মোটামুটি ঘরেই থাকে, সবই একদম কাছাকাছি জিনিস। তো এগুলো দিয়ে বানিয়ে কিন্তু অবশ্যই আমাদের জানাতে হবে আপনাদের কতটা কি উপকার হলো। তো চলুন তাহলে মেখে তারপর আবার আপনাদের সাথে দেখা হবে। এই যে দেখুন বন্ধুরা, এই আমি নিয়ে এসেছি ভিঙ্গরাজের ফুলগুলো। তো এইগুলো দেখে মার ছোটবেলার স্মৃতি নাকি মনে পড়ে গেল। এই যে এইগুলো দিয়ে দিয়ে নাকি নাক ফুল, তারপরে হচ্ছে গিয়ে দাঁড়াও মা, নাক ফুল, তারপরে তুমি হাতে নাও, নাকের ফুল, তারপরে কানের দুল, এগুলো বানিয়ে বানিয়ে নাকি খেলা করতো।
এই চওড়াগুলো কানের, আর এইগুলো দিয়ে সাদা, এই যেহেতু নাক চাবির মতোই পুরো স্টাইল এটা, এইটা আমরা নাকের গুঁজতাম সাইডে, আর এইগুলো সব কানে গুজে গুজে আমরা খেলতাম সব বান্ধবীরা মিলে।
এই যে
তো এইটা তোলার পরে সেই স্মৃতিগুলোই সব মনে পড়ে গেল।
এই যে দেখুন মাছ একদম সেই ছাঁচি পেঁয়াজগুলো সুন্দর করে একটু কেটে নিচ্ছে। আর এখানে অ্যালোভেরা এই দু টুকরো সুন্দর করে এই গায়ের দিয়ে সাইড দিয়ে যে কাঁটাগুলো থাকে সেগুলো কেটে কিন্তু অবশ্যই মনে করে ফেলে দেবেন।
তুলটা
এটা দেখতে এত অসাধারণ লাগছে, এই দেখুন আমার মা ওপর থেকে অ্যালোভেরা জেল দিয়ে দিচ্ছে। তো কত সুন্দর লাগছে এটা দেখতে, শুধু একবার তাকিয়ে দেখুন। মাখলে না কি অসাধারণ আরো কাজ হবে তাই বলুন।
আগে লম্বা করে এরকম এরকম দাগ দিয়ে, তারপরে এরকম এরকম পিস করলেই চামচ দিয়ে অনায়াসেই সুন্দর উঠে আসবে। ও পুরো মনে হচ্ছে মিষ্টির দানা। জেলটা, এই জেলটা নেওয়ার পরে খোসাটা গা হাত পা মেখে নিলে স্কিনটা আরো সুন্দর হয়ে যাবে।
মধ্যে দেওয়া হয়ে গেছে, এবার এটা মিক্সিতে পেস্ট হবে।
পেস্টটা একটু দেখুন শুধু,
পুরো স্কার্ফের মতো মাথায় যেটা আমরা
যেটা মুখে মাখি স্ক্রাবার, সেই পুরো স্ক্রাবারের মতন হয়েছে দেখুন,
চারকোলের মতো হয়েছে। আর মাথায়ও তো যখন মেহেন্দি করি রাত্রিবেলায় অনেক কিছু ভিজিয়ে রেখে পুরো একদম দেবে।
প্যাকটা কেমন হলো শুধু একটু দেখুন, দেখেই পুরো একদম লোভ লাগছে, মনে হচ্ছে মুখেও মেখে নিই। তো মায়ের বানানো এই প্যাক কিন্তু কেমন লাগলো কমেন্টে বলতেই হবে শেষে। তো মাথায় মাখবো এক্ষুনি, আপনি থাকুন, কিভাবে মাখতে হবে সেই মাখার পদ্ধতিটাও মা আপনাদের দেখিয়ে দেবে।
এত সুন্দর হয়েছে, একটুও জল গড়াবে না, মাথায় পুরো একদম যেমন প্যাক লাগাই সেরকম ভাবেই দিতে হবে,
একটা একটা করে বিলি কেটে কেটে মাথার মাঝখানে মাঝখানে সুন্দর করে সব দিয়ে দিতে হবে।
সমস্ত চুলটাতেই দিতে হবে। যেখানে যেখানে বেশি ফাঁকা ফাঁকা সেইখানে সেইখানে একটু বেশি দিতে হবে, দিয়ে আধা ঘন্টা মতো রাখতে হবে।
তো এর উপকারিতাগুলো একটু বলে দাও বন্ধুদের মা।
পেঁয়াজে যেমন ছোট ছোট চুল গজাবে, ভিঙ্গরাজে তো মাথার চুল প্রচন্ড কালো হয় সেটা সবাই জানে, আমরা ছোটবেলায় মাথা ন্যাড়া হওয়ার পরে মা ওটাই দিয়ে দিত। তারপরে জবা ফুলে চুলের গ্রোথ বাড়ানো, চুল ভালো রাখা, গোড়া মজবুত হওয়া। তারপরে যেটা দুব্ব ঘাস, ওই দুব্ব ঘাসেরও অনেক উপকারিতা, চুল মাথা ব্রেন ঠান্ডা রাখার জন্য, আর চুলের যে লম্বাত্বটা ওটা অনেকটাই বেড়ে যাবে।
এই যে দেখুন মা আমাকে মাখিয়ে দিয়েছে সুন্দর করে পুরো। এর উপকারিতা কিন্তু সত্যিই ভীষণ ভীষণ ভালো, আর উপকার যে হবে এটাও 100% একদম শিওর। তো আপনারা মেখে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের পুরো ভিডিওটা। এই যে এটা মেখে মিনিমাম আধা ঘন্টা তো রাখতেই হবে, আর 20 মিনিট থেকে আধা ঘন্টা মিনিমাম রাখতে হবে। সপ্তাহে 1 থেকে 2 দিন করবেন। আর এর কি উপকারিতা সেটা আপনারা অবশ্যই আমাকে জানাবেন কমেন্ট করে। তো আমি এটা লাগিয়ে রাখলাম, পরের কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে। চলুন দেখি মাও মেখে ফেলেছে। আর এই যে দেখুন মিঠু মিঠু, এই যে দেখুন দুজনেই মেখে নিয়েছি। মা আমাকে মাখিয়ে দিয়েছে আর নিজেও একা একাই মেখে নিয়েছে। এই যে সপ্তাহে কিন্তু 1 থেকে 2 দিন করে করবেন, আর কাছাকাছি থাকে সব জিনিসগুলো। উপকারিতা তো মা আপনাদের বললোই, তো এটা উপকার যে পাবেন 100-তে 200% গ্যারান্টি। তো মেখে,
আমারই কম হয়ে গেল, সবই মেয়েকে দিয়ে দিলাম। আমার একটু কম হলেও অসুবিধা নেই, মেয়ের মাথাটায় চুলটা দরকার,
আর এই যা বর্ষাকাল এখন চুল উঠবেই, তো চুল যাতে
চুল উঠবে, ওই জন্য ঘরোয়া টিপসগুলো ব্যবহার করলে চুল ওঠা থেকে অনেকটাই মুক্তি পাবেন। যার জন্য একটু চেষ্টা করে নিলে নিজেদের জন্য সময় বের করতে হবে। সবসময় তো আমরা রান্না খাওয়া অন্য অন্য কাজ নিয়ে ব্যস্ত থাকি, নিজেদের জন্য যত্ন করা হয় না। এই ফাঁকে এরকম আধা ঘন্টা লাগিয়ে রেখে এবার সব কাজ করতে হবে ঘরে, তাহলে চুলটাও ভালো থাকবে। আর অনেক দিন সুস্থ রাখার জন্য মাথার চুলটাকেও যত্ন করতে হবে, ওদেরও খাদ্যের প্রয়োজন আছে। যার জন্য এরকম ধরনের রেমেডি আমি মাথা থেকে বসে বসে বের করে মেয়েকে বানিয়ে দিই, উপকারও হয়, চুল ওঠা একদমই বন্ধ হয়ে যায়।
কিন্তু যদি কয়েক সপ্তাহ টানা করা যায় খুব ভালো হয়। আমরা সবসময় করতে পারি না বলে এটা হয় না, কিন্তু যে কোনো জিনিস একটা কন্টিনিউ করলে সব কিছুর রেজাল্ট পাওয়া যায়। দেখি এটা।